ও নমো নারায়ণ নমো, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ পহলা আশ্বিন আঠেরোই সেপ্টেম্বর বুধবার। আজকের দিনে সম্পূর্ণ হচ্ছে এই মাসের পূর্ণিমা তিথি, যাকে আশ্বিন মাসের ভাদ্র পূর্ণিমা বলা হয়ে থাকে। প্রত্যেকটি পূর্ণিমাকেই মা লক্ষ্মী এবং শ্রী শ্রী সত্যনারায়ণের উদ্দেশ্যে সমর্পণ করা হয়ে থাকে। আজকে ভিডিওতে ব্যক্ত করব শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত কথা। সত্যনারায়ণ পূজা হিন্দু দেবতা বিষ্ণুকে উৎসর্গ করা হয়। সত্যনারায়ণ হলেন শ্রীহরি বিষ্ণুর এক পরম করুণাময় রূপ। একবার নারদ মহর্ষি ত্রিভুবন ভ্রমণের সময় ফুলকে অর্থাৎ পৃথিবীতে পৌঁছে মানুষের অপরিসীম কষ্ট দেখতে পান। এরপর তিনি ভগবান শ্রী সত্যনারায়ণ স্বামীর আবাসে গিয়েছিলেন, যিনি একাই মানবজাতিকে দুঃখ কষ্ট থেকে মুক্তি দিতে পারেন। সেখানে তিনি শঙ্খ, চক্র, গদা, পদ্ম সহ চারটি বাহনে ভগবান বিষ্ণুর সাথে সাক্ষাৎ করেন এবং তার গলায় তুলসীমালা পরেছিলেন। নারদ মহর্ষি তখন ভগবানের কাছে জগতের দুঃখ দুর্দশার নিরাময় চাইলেন। ভগবান শ্রী সত্যনারায়ণ নারদ মহর্ষিকে বলেছিলেন যে এই বাধাগুলি অতিক্রম করার জন্য একটি উপবাস এবং পূজা রয়েছে, যা যে কেউ করতে পারে। ভগবান বলেছেন, যে কেউ শ্রী সত্যনারায়ণ স্বামীর ব্রত ও পূজা সঠিক উপায়ে করবে, তারা পৃথিবীর সমস্ত আনন্দ পাবে এবং তাদের লক্ষ্যে পৌঁছাবে। উপবাসের ফলে তার আকাঙ্ক্ষা পূর্ণ হবে এবং জন্মমৃত্যু চক্র থেকে মোক্ষ লাভে মুক্তি পাওয়া যাবে। যে কেউ একজন ব্রাহ্মণের সাথে এবং তার পরিবারের সাথে পূর্ণ আচার অনুষ্ঠানের সাথে শ্রী সত্যনারায়ণ স্বামীর কথোপকথন করে, তারা তাদের দুঃখ ও দুঃখ থেকে মুক্তি পাবে। তারা সম্পদ ও জ্ঞানদান করবে, তারা সন্তানের আশীর্বাদ পাবে এবং তারা সামগ্রিক বিজয় এবং ভক্তি বৃদ্ধি পাবে। ভগবান সত্যনারায়ণ তারপর নারদ মহর্ষিকে বর্ণনা করলেন কিভাবে এবং কে প্রথমে পূজা করেছিলেন। সুন্দর কাশীপুর নামক স্থানে এক নিরীহ ব্রাহ্মণ বাস করতেন। ক্ষুধা ও তৃষ্ণায় তিনি প্রতিদিনের রুটির জন্য ভিক্ষা করতেন। ভগবান যখন ব্রাহ্মণকে দুঃখিত এবং প্রতিদিন ভিক্ষা করতে দেখলেন, তখন তিনি নিজেকে বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে বললেন, ব্রাহ্মণ, তোমার এত দুঃখ কেন? আপনার অসুবিধা সম্পর্কে আমাকে সব বলুন, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? ব্রাহ্মণ উত্তর দিল, আমি একজন দরিদ্র ব্রাহ্মণ এবং আমি প্রতিদিন রুটির জন্য ঘুরে বেড়াই। এইসব দুঃখ থেকে বেরিয়ে আসার কোনো উপায় আছে কি জানো? তারপর ব্রাহ্মণের ছদ্মবেশে ভগবান বললেন, ভগবান সত্যনারায়ণ যদি তার পূজা ও উপবাস নিরলসভাবে পালন করা হয়, তবে তিনি সমস্ত মানুষের সমস্ত ইচ্ছা পূরণ করেন। আপনি যদি তার কাছে প্রার্থনা করেন এবং তার উপবাস করেন, তবে আপনি আপনার সমস্ত দুঃখ দূর করবেন এবং মোক্ষ পাবেন। উপবাসের সব খুঁটিনাটি বলে প্রভু অদৃশ্য হয়ে গেলেন। সেই রাতে বেচারা ব্রাহ্মণ ঘুমাতে পারলেন না। তিনি উপবাস ও প্রার্থনার কথা ভাবতে থাকেন, যা প্রভু তাকে করতে বলেছিলেন। এরপর সকালে তিনি এই চিন্তায় ঘুম থেকে উঠেছিলেন যে কোনোভাবে তাকে পূজা করতে হবে, এবং তাই চিন্তা করে তার ভিক্ষার জন্য বেরিয়ে পড়লেন। সেদিন ব্রাহ্মণ অনেক টাকা পেয়েছিলেন। তিনি তার পরিবারকে ডেকে ভগবান সত্যনারায়ণ প্রার্থনা করেন। এতে করে ব্রাহ্মণ তার সমস্ত দুঃখ দূর করে ধনী হন। এরপর থেকে তিনি প্রতি মাসে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা করতেন। এইভাবে যারা ভগবান সত্যনারায়ণ স্বামীর পূজা করেন, তারা সমস্ত দুঃখ থেকে মুক্তি পান। একটি কিংবদন্তি অনুসারে উমামহেশ্বর ব্রতকথাটি ঋষি দুর্বাসা এবং ভগবান বিষ্ণুর সাথে যুক্ত। একবার ঋষি দুর্বাসা ভগবান শিব এবং মাতা পার্বতীর দর্শন নিতে কৈলাসে গিয়েছিলেন। ফেরার সময় ঋষি ভগবান বিষ্ণুর কাছে এলেন এবং ভগবান শিবের আশীর্বাদের প্রতীক হিসেবে তিনি মহাদেবের দেওয়া বিল্ল পাতার মালা ভগবান বিষ্ণুকে অর্পণ করেছিলেন। কিন্তু ভগবান বিষ্ণু তা তার বাহন গরুড়ের গলায় পরিয়ে দেন। ভগবান বিষ্ণুর এই কাজটি ঋষি দুর্বাসাকে ক্রুদ্ধ করেছিল, যিনি শিবের আশীর্বাদের চিহ্নকে অপমান করার জন্য অবিলম্বে তাকে অভিশাপ দিয়েছিলেন। ঋষি বলেছিলেন যে বিষ্ণু তার বাসস্থান আদিশেষ ক্ষীরসাগর এবং এমনকি তার স্ত্রী দেবী লক্ষ্মীকে হারাবেন। এইভাবে অভিশাপের প্রাপক হওয়ার পরে ভগবান বিষ্ণু তাকে ক্ষমা করার জন্য ঋষির কাছে আবেদন করেছিলেন। তাই ঋষি ভগবান বিষ্ণুকে উমা মহেশ্বর ব্রত পালন করতে বলেছিলেন। তাই ভক্তরা উমা মহেশ্বর ব্রত পালন করেন যাতে তার হারানো জিনিসগুলি ফিরে পেতে পারেন। মজার বিষয় হলো, ভগবান শিব এবং ভগবান বিষ্ণু একে অপরের পূজা করেন। তারা একে অপরকে তাদের আরাধ্য বলে অভিনন্দন জানায়। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।